সকল মাধ্যমিক পরীক্ষার্থীদের welcome জানাই চ্যানেলের পক্ষ থেকে। ডিয়ার স্টুডেন্ট, আজকের এই ভিডিওটি তোমাদের কমেন্টের উত্তরে। অনেকে তোমরা আমাদের ভিডিওতে কমেন্ট করেছো যে স্যার ইতিহাস পরীক্ষার প্রশ্নপত্র খুব কঠিন হয়েছে, আমরা কি পাশ করব, ইতিহাসে এবছর কি পাশ করে দিবে? এবং অনেকে বলেছো যে লিখলে কি নাম্বার দেবে, এরকম অনেক ধরনের প্রশ্ন করেছো। তারই উত্তরে, সেই কমেন্টগুলোর উত্তরে আমি স্টেপ বাই স্টেপ দেবো। অবশ্যই তোমরা সম্পূর্ণ ভিডিও দেখবে এবং সম্পূর্ণভাবে বুঝে নেবে, ঠিক আছে? আর আমাদের চ্যানেলে সমস্ত রকমের সাজেশান তোমরা পেয়ে যাবে এবং কমেন্ট উত্তরও পেয়ে যাবে। তাই অবশ্যই বলছি চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব রাখবে এবং আমাদের চ্যানেলে একটি সদস্য হয়ে যাবে তোমরা, ঠিক আছে? তো চলো শুরু করে আজকের মেন ভিডিও। দেখো, মাধ্যমিক 2024 ইতিহাস পরীক্ষা হয়ে গেছে। সেই ইতিহাস পরীক্ষার প্রশ্নপত্র কঠিনই হয়েছে, এটা আমি বলছি না, সবাই সব রকম মহল থেকে চলে আসছে কথাটা। তো ইতিহাস পরীক্ষা প্রশ্ন কঠিন হয়েছে, শর্টগুলো খুব কঠিন। তো সেক্ষেত্রে অনেকে প্রশ্ন করেছো, মানে স্টুডেন্ট অনেক, যে স্যার ইতিহাসে 11 পাচ্ছি, পাশ করে দিবে, এরকম অনেক প্রশ্ন করেছো। আমি এই ক্ষেত্রে বলি, দেখো এবছর খাতা দেখা এবং নাম্বার কাটা এসব নিয়ে অনেক সার্কুলার বেড়েছে। তো আমি সেই জন্য বলছি, এক বিশেষ স্তর থেকে জানা গেছে যে ইতিহাস পরীক্ষায় যদি কিছু লিখতে পারো তোমাকে নাম্বার দেওয়া হবে। এক কথায় 11 পেয়েছো, এবার তোমাকে 5-6 গ্রেস দিয়ে পাশ করে দিবে। কিন্তু অনেকটা ডিফারেন্স হলে স্যার কিভাবে তোমাকে পাশ করে দিবে 10 দিয়ে বা 11 9 দিয়ে? তুমি 4 5 5 পর্যন্ত যদি তুমি কম পাও তাহলে তোমাকে গ্রেস দিয়ে পাশ করে দেবে। কিন্তু 11 নম্বর পাচ্ছ, সেক্ষেত্রে যোগ দিয়ে কীভাবে পাশ করবে সেটাই বলার ব্যাপার, ঠিক আছে? তুমি বুঝতে পারছো আশা করি, ঠিক আছে? 5-6 গ্রেস দিয়ে পাশ করে দেবে, কিন্তু অতটা তো নয়। এবার দেখো অনেকে বলছো স্যার লিখতে পেরেছি নাম্বার কেমন দেবে? দেখো ইতিহাস পরীক্ষা যদি কেউ লিখতে পারো একটু ঠিকঠাক তাহলে বেশি নাম্বার আসবে। যদি সাজিয়ে গুছিয়ে বানিয়ে বুনিয়ে লিখেও তাও কিন্তু তোমাকে নাম্বার দেওয়া হবে, নাম্বার কাটা হবে না। যেটা সহজভাবে খাতা দেখার কথা বলা হয়েছে, সহজভাবে খাতা দেখবে। আর অনেকে তার জন্য তো এখান থেকে সবাই পাশ করছো, অনেকে তো লিখে এসছো, শর্টও কিছু অনেকে শর্টগুলোও তো অনেকে কিছু করেছো, তার জন্য বলছি লিখে এসছো অনেকে, তার মধ্যে যদি কিছু লিখে আসো, ফাঁকা খাতা যদি না জমা দাও তাহলে অবশ্যই তোমরা পাশ করবে, ফেল করবে না, সবাই প্রায় পাশ করবে যারা ঠিকঠাক লিখতে পেরেছো। শর্ট কিছু কয়েকটা করেছো এবং বড়গুলো কিছু বানিয়ে বা এদিক ওদিক করে লিখেছো, তারা অবশ্যই পাশ করবে, ঠিক আছে? যেটা জানা গেল সেটা তোমাদের সামনে শেয়ার করলাম যে একটু ঠিকঠাক লিখলে নাম্বার বেশি পাবে, মানে বেশি নম্বর দেবে এবার মানে লিখলেই, ঠিক আছে, নাম্বার অতটা কাটা হবে না। এবং তোমরা মোটামুটি লিখলে এবং তোমরা উত্তরগুলো ঠিকঠাক লিখলে নাম্বারটা বেশি আসবে তোমাদের, ঠিক আছে? এই ছিল আজকের ভিডিও। আবার নতুন ভিডিও নিয়ে আসছি, তোমরা দেখতে থাকো। আর তোমাদের কোনো কমেন্ট থাকলে অবশ্যই অবশ্যই তোমরা আমাদের কমেন্ট বক্সে ইনপুট করবে, আমরা পরবর্তী ভিডিওতে সেটা শেয়ার করবে। Thank you for watching the video.